যাদের বয়সটা বেশি হয়ে গিয়েছে, অলমোস্ট বিবাহিত বয়স হয়ে গেছে বিশ বছর তিরিশ বছর, তারা কিন্তু আপনার যৌবন জীবন, যেমন আপনি বিশ থেকে তিরিশ বছর বা তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে যেমন টাইম পাইতেন, আপনার স্ত্রীকে কিন্তু আপনি অলমোস্ট বিশ থেকে তিরিশ মিনিট চল্লিশ মিনিট সহবাসে সময় দিতে পারতেন। কিন্তু আস্তে আস্তে আপনার সেই সময়টা কমে যাচ্ছে, কারণ আপনার বয়সটা বেশি হয়ে যাচ্ছে, ডায়াবেটিস চলে আসছে, বা আপনার যে আগের মতো যে গর্জন সেটা আপনি দিতে পারছেন না, শারীরিক কন্ডিশন খারাপ হয়ে যাওয়ার ফলে, বিভিন্ন ধরনের সমস্যা থাকার ফলে হরমোন প্রবলেম থাকতে পারে, বা আপনার বীর্যের ঘনত্ব কমে যেতে পারে, যার ফলে আপনার টাইম ডিউরেশনটা কমে যেতে পারে। সো এই ধরনের পুরুষের জন্য কিন্তু এই যে belt penis, hard belt penis যেটি, সেটি ব্যবহার হয়ে থাকে। আর যে সকল পুরুষেরা রয়েছেন যাদের লিঙ্গটি মোটামুটি লম্বা মোটা, টাইমটা দশ থেকে বিশ মিনিট পান, তাদের জন্য কিন্তু বেল্ট কন্ডমটি ইউজ হয়ে থাকে। সো এই বেল্ট যে পেনিসটি রয়েছে এটা কিন্তু ভাইব্রেশন সমৃদ্ধ একটি প্রোডাক্ট, খুবই উন্নত ধরনের প্রোডাক্ট। যে সকল পুরুষেরা আপনার স্ত্রীর সাথে একেবারেই সহবাসে সময় দিতে পারেন না, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি ব্যবহার হয়ে থাকে। এই প্রোডাক্টটি কিন্তু দেখতে খুবই উন্নত ধরনের সিলিকন দিয়ে তৈরি হয়েছে, বাইরের দিক থেকে কিন্তু নরম করা দেখতে পাচ্ছেন, এবং ভিতরে কিন্তু হার্ড করা, এটা কিন্তু বসবে না, আপনি যতই চাপ দেন এটা কিন্তু বসবে না, কিন্তু কন্ডমটা কিন্তু হাত দিয়ে ধরলেও আপনার বেঁকে যায়, ঠিক আছে। সো এই যে প্রোডাক্টটি, এটা কিন্তু খুবই উন্নত ধরনের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটা কিন্তু ক্ষতিকারক দিক নেই বললে চলে, আপনার পেইন হবে না সঙ্গীর কোনো। রিইউজেবল প্রোডাক্ট, অলমোস্ট পাঁচ থেকে ছয় বছর ইজিলি ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটি কিন্তু ভাইব্রেশন সমৃদ্ধ একটি প্রোডাক্ট, আপনার সঙ্গী কিন্তু বেশি ফিলিংস বা অনুভূতি নিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি সেট করা রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব আসলে কিভাবে ব্যবহার করতে হয়। এটা বেল্টটা যেটা রয়েছে দেখতেছেন খুবই উন্নত ধরনের। সো এটা কিন্তু আপনার আন্ডারওয়্যারের মধ্যে বেল্টটা পরিধান করে নিতে হবে, সাথে ভাইব্রেশন যেটা রয়েছে এটা কিন্তু আপনি এই যে সুন্দরভাবে ব্যাটারিটা দিয়ে এটা জাস্ট আপনি ঘোরাতে হবে, এবং এটা কিন্তু আপনার ভাইব্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে ভাইব্রেশন করে। যে এই যে শুনতে পাচ্ছেন, এটা কিন্তু স্মুথলি একটা ভাইব্রেশন দেয়, খুবই স্মুথলি ভাইব্রেশনটা দেয়। যদি বাড়াতে চান, ভাইব্রেশন বাড়াতে চাইলে এখান থেকে কিন্তু বাড়াতে পারবেন, দেখতে পাচ্ছেন, আর কমাতে চাইলে এখান থেকে কমাতে পারবেন। তো আপনার সঙ্গীর কিন্তু অনেক বেশি অনুভূতি বা ফিলিংস এটা থেকে আপনি পেয়ে যাবেন এক্সট্রা। সো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভাইব্রেশনটা, তো এটা কিন্তু আপনি এভাবে অফ করতে পারবেন, এভাবে অন করতে হবে, ঠিক আছে। সো এই যে প্রোডাক্টটি, প্রোডাক্টটি কিন্তু খুবই উন্নত ধরনের, বেল্ট পেনিসের জগতের সবথেকে বেস্ট, সবথেকে উন্নত ধরনের এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্র্যান্ড কোয়ালিটির যে প্রোডাক্টটি সেটি, অনেকে আছেন কন্ডম বা নিম্নমানের দুই হাজার চার চারি তিন হাজার টাকার মধ্যে নিতে চান, তারা কিন্তু ওই যে কম দামি যে বাংলা প্রোডাক্টগুলো পেয়ে যান, তাদের জন্য কিন্তু এই বেল্টটাও আপনার ছিঁড়ে যেতে পারে এখান থেকে, বা আপনার এটা নষ্ট হয়ে যেতে পারে, সিলিকনটা খুলে বা আপনার ছিঁড়ে ছিঁড়ে চলে আসতে পারে। এই ধরনের প্রবলেমগুলো দেখা দেয় আপনার কয়েক মাস পরে। কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু আপনি অলমোস্ট তিন থেকে চার বছর, পাঁচ বছর, ছ বছর পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবেন। আপনার সঙ্গীকে বেশি বেশি মজা দিতে পারবেন, টাইম ডিউরেশন বৃদ্ধি করতে পারবেন, ইচ্ছা শক্তি বৃদ্ধি করতে পারবেন, আপনার স্ত্রীর কাছে আপনি টাইগার হয়ে উঠবেন। সো খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। Thank you viewers.